SIR কেন্দ্রিক তিনটি নতুন নোটিফিকেশন ECI publish করেছে। কি রয়েছে সেই নোটিফিকেশনে বিস্তারিত জানাবো। আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আপনাদের জানার, তার মধ্যে খুব সংক্ষেপে আমি বলে দিই কী কী বিষয়ে আলোচনা করতে চলেছি। যেমন প্রথম দফার এসআইআর নোটিফিকেশনগুলো যে এসেছিল সেগুলো হিয়ারিং প্রায় শেষ, দ্বিতীয় দফায় হিয়ারিং আসতে চলেছে, হিয়ারিং নোটিশ আসতে চলেছে। আপনার নামে নোটিশ আসবে কি না কী করে জানবেন সে সম্পর্কিত একটি ভিডিও আপনি নিজেই এসএমএস করে চেক করতে পারবেন। কিভাবে সেই এসএমএসটা করবেন, কোথায় করবেন, আপনার নাম ঠিকঠাক সাবমিট হয়েছে কি না, এসআইআর ফর্ম বিএলও ঠিকঠাক সাবমিট করেছে কি না সে সম্পর্কিত ভিডিও, খুব ছোট্ট ভিডিও, ডেসক্রিপশন বক্সে চেক করে নেবেন এটা। তারপর হচ্ছে 7th of January একটি নতুন নোটিফিকেশন পাবলিশ হয়েছে। মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ, যিনি হচ্ছেন বর্তমান census রেজিস্ট্রার অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, তিনি রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, তিনি একটি গ্যাজেট প্রকাশ করেছেন 7ই জানুয়ারি এবং সেখানে ঘোষণা দিয়েছেন যে census হতে চলেছে নতুন করে। এই এসআইআর পরবর্তীতেই census শুরু হবে 30শে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস অবধি, 2026 সালের 30শে এপ্রিল থেকে 26শে সেপ্টেম্বর অবধি এই সময়সীমায় census টা হবে এবং প্রত্যেকটি রাজ্য যে কোনো এক মাস, এই সময়সীমা হচ্ছে 30শে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, কিন্তু এর মধ্যে যে কোনো এক মাস সময় বেছে নিতে পারবে, ওই এক মাসের মধ্যে সেই শুনানিটাকে কমপ্লিট করতে হবে। এই শুনানির কাজে আবারও স্কুলের শিক্ষকদের নিয়োজিত করা হবে, পঠন পাঠন কী হবে জানা নেই, এই সম্পর্কিত আলোচনা থাকছে। তারপর হচ্ছে logical discrepancy যেটা ছিল সেটা বিএলও অ্যাপের নাম বদল করেছে, নাম বদল করে ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং হয়ে নতুন করে এসেছে, যদিও কাজটা একই থাকছে, অর্থাৎ সেই কাজ সমান্তরালে চলবে। আরেকটা কাজ নতুন করে এসেছে বিএলও অ্যাপে, সেটা হচ্ছে quality check of photo of electors, অর্থাৎ আপনারা যে ফটোগুলো দিয়েছিলেন সেগুলোর কোয়ালিটি যদি ভালো না হয় বা ভালো যদি না উঠে থাকে, বিএলও যখন ম্যাপিং করে ফটো করে আপনার, তাহলে নতুন করে ফটো দিতে হবে এবং নতুন করে সেই ফটোকে আবার আপলোড করতে হবে। এটা এবার আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, যে অনেকে যে ডকুমেন্টস নিয়ে ছুটাছুটি করছিলেন এসআইআর হিয়ারিংয়ে, প্রথম দফায় তো অনেকে ব্যর্থ হয়ে ঘুরে এসেছে। আমার নিজের বুথেও অনেক যারা নোটিশ পেয়েছিল, অনেক ইলেক্টার্স, তারা ব্যর্থ হয়ে ঘুরে চলে এসেছে, কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। ওখান থেকে তাদেরকে বলেছিল যে এই এই ডকুমেন্টসগুলো আপনারা জোগাড় করুন, নিয়ে আসুন। কী সেই ডকুমেন্টস জোগাড় করা কিন্তু সম্ভব এখনও। আমি অনেকগুলো ডকুমেন্টসের কথা বলেছিলাম, কি উপায়ে সংগ্রহ করা যায় সে সম্পর্কিত ভিডিও আপলোড করেছিলাম ইউটিউব চ্যানেলে, আপনারা অনেকে জোগাড়ও করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত ECI নতুন নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছিল ওই ডকুমেন্টসগুলো আর গ্রাহ্য নয়, গ্রহণ করা হচ্ছে না। তার মধ্যে ফ্যামিলি রেজিস্ট্রারগুলো ছিল, ICDS register, rural housing development সহ আরও SECC, এই রেজিস্টারগুলো ছিল। এগুলো সার্টিফিকেট অনেকে ম্যানেজ করেছে, এগুলো নোটিফিকেশনে দেওয়াও ছিল। নোটিফিকেশনে বলতে যে ডকুমেন্টস তালিকা দেওয়া ছিল সেখানে দেওয়াও ছিল এই ডকুমেন্টসগুলোর কথা, কিন্তু দুর্ভাগ্যবশত এগুলো আর গ্রাহ্য নয়। এখনও যে ডকুমেন্টসটা আপনার কাজে লাগবে SIR হিয়ারিংয়ে, দ্বিতীয় দফায় যারা বিশেষ করে হিয়ারিংয়ে ডাক পেয়েছেন কিংবা প্রথম দফায় হিয়ারিংয়ে ব্যর্থ হয়ে নতুন তারিখ পেয়েছেন, তারা এই ডকুমেন্টসগুলো কিন্তু জোগাড় করতে পারবেন। জোগাড় করুন, আজই অ্যাপ্লাই করুন। কী পদ্ধতিতে কী সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন আমি বলছি। তার আগে বলে নিই যে তিনটি নতুন নোটিফিকেশন পাবলিশ করেছে ECI, সেই তিনটি প্রায় একই রকম। এই তিনটির বিষয়বস্তু হচ্ছে যে যদি কোনো ব্যক্তি দেশের বাইরে থাকে, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ স্টুডেন্টস হিসেবে যদি বাইরে পড়তে যায়, আজকে গিয়ে কালকে তো আর চলে আসতে পারে না, বছরকে বছর কোর্স করতে হয়। তাদের ক্ষেত্রে চিকিৎসা করানোর ক্ষেত্রে কিংবা অন্যান্য চাকরি সূত্রে যারা বিদেশে রয়েছেন এবং সেখানে মোটামুটি একটা সময় ধরে বসবাস করছেন, অতি দ্রুত তাদের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এখানে SIR চলছে, তাদের হিয়ারিং করতে হবে, তাদের নামে কিন্তু SIR hearing নোটিশ গিয়েছে। তো তাদের হিয়ারিংটা করতে পারবে তাদের ফ্যামিলি মেম্বারের কেউ, একটা ফ্যামিলি মেম্বারের রিলেশন প্রুফ নিয়ে যেতে হবে। ধরুন আমি বিদেশে আছি, আমার বাড়ির কেউ একটা আমার ডকুমেন্টসগুলো নিয়ে প্রুফ হিসেবে যাবে এবং আমার সাথে তার যে সম্পর্ক তারও একটা প্রমাণ তাকে নিয়ে যেতে হবে। যেমন আমার ভোটার কার্ডটা যদি নিয়ে যায় বা আধার কার্ডটা যদি নিয়ে যায়, সেখানে আমার বাবার নাম রয়েছে। এবার আমার দাদা যদি যায় তাহলে দাদারও আধার কার্ডটা নিয়ে যাবে, সেখানেও আমাদের বাবা একই নাম রয়েছে, এটা দিয়ে প্রমাণ হবে যে আমরা ভাই। এরকম কোনো ফ্যামিলি মেম্বার বা অথরাইজড কোনো মেম্বার, মানে যাকে অনুমতি দেওয়া হবে সেই মেম্বারই হচ্ছে রিলেশন প্রুফ নিয়ে যে আমি এর এই আত্মীয় হই, উনারাই কিন্তু গিয়ে উনার হয়ে, যিনি উপস্থিত নেই উনার হয়ে হিয়ারিংটা করে আসতে পারবে। এক্ষেত্রে যারা সাময়িক সময়ের জন্যও বিদেশে গেছে, বর্তমানে বাইরে নেই, তা এই দ্বিতীয় নোটিশটার কথা বলছি, তাদের ক্ষেত্রেও একই নিয়ম, অর্থাৎ এক সপ্তাহ, এক মাস বা হচ্ছে 2 মাস, 3 মাস, 5 মাসের মধ্যে তাদের ফেরার সম্ভাবনা নেই। সাময়িক সময় অর্থাৎ বিশেষ করে চিকিৎসা বা কর্মসূত্রে প্রচুর আমাদের ভারতীয় বাইরে রয়েছেন, বিশেষ করে গালফ কান্ট্রিতে, সৌদি আরবের দেশগুলোতে, নিউজিল্যান্ডে, কানাডায়, আমেরিকায় কাজ শ্রমিক হিসেবে প্রচুর যায়, তাদের এত দ্রুত ফিরে আসা সম্ভব নয়। তো তাদেরও কিন্তু ফ্যামিলি মেম্বার্সরা এই কাজটা গিয়ে হিয়ারিংটা তাদের হয়ে করে আসতে পারবে, তাদের পেপারস শো করতে পারবে। এই অনুমতিটা দেওয়া হয়েছে দ্বিতীয় নোটিশ। এবং 3 নম্বর নোটিশে বলছি, যারা রাজ্যের বাইরে রয়েছেন, রাজ্যের বাইরে আমাদের প্রচুর শ্রমিক কাজে যায়, তাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। সে চিকিৎসার জন্যেই যাক, কাজের জন্যই যাক বা অন্য কোনো উদ্দেশ্যে যাক, প্রাইভেট সেক্টরে জব করতেই যাক, তাদের ক্ষেত্রেও একই নিয়ম, তাদের পরিবারের কেউ এসে সেই শুনানিটা করে যেতে পারবে। কিন্তু রিলেশন প্রুফ অবশ্যই নিয়ে যেতে হবে যে যিনি যার হয়ে আমি হিয়ারিংটা করতে এসেছি উনি আমার কি হয়, সেই সম্পর্কিত একটা ডকুমেন্টস আপনার থাকবে যেটা দিয়ে রিলেশনটা প্রুফ হয়। এরকম একটা ডকুমেন্টস অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন, তাহলে আপনার হিয়ারিং হয়ে যাবে।
এবার বিস্তারিত যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো সেটা এখানে নয়, ইউটিউবে দেখাবো। আপনি কমেন্ট বক্সে চেক করে সেই ভিডিওটা একটু দেখে নেবেন যে আপনার বা যে কারো আপনি চেক করতে পারবেন যে ডকুমেন্টসটা আপনি যে SIR form submit করেছিলেন সেটা ঠিকমতো সাবমিট হয়েছে কিনা, ECI আপনাকে রিপ্লাই দিচ্ছে কিনা, আপনার নাম, আপনার যে নাম্বারগুলো ছিল এপিক নাম্বার থেকে শুরু করে সব ডিটেলস, সমগ্র ডিটেলস ঠিকঠাক জমা পড়েছে কিনা, এটা চেক করার জন্য আপনি চেক করতে পারবেন। ECI একটা নতুন সিস্টেম চালু করেছে, আমি বিস্তারিত দেখাচ্ছি একদম ভিডিওর মাধ্যমে, দয়া করে ভিডিওটাতে চেক করে নেবেন। এছাড়া যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসটার কথা বলছি আমি, যে যাদের কোনো ডকুমেন্টসই নেই আধার কার্ড ছাড়া, আধার কার্ড মোটামুটি সবারই আছে দেখা যাচ্ছে, কিন্তু আধার কার্ডটা তো সেই হিসেবে তারা গ্রহণ করছে না, জমির ডিটটাকেও তারা গ্রহণ করছে না। আর একমাত্র তারা বলছে পাট্টা। দেখা যাচ্ছে যে জমির ডিটটা 1970 সালের, পাট্টাটা অনেক পরে 2000 সালের বা হলেও চলবে, পাট্টা যে কোনো সালের হলেও চলবে, সেটা পাট্টা হওয়া চাই এলার, যেটা সরকার দিয়েছে। দলিলটা কিন্তু একটা সরকারি অফিস থেকে করা, কিন্তু সেটা 60 সালের হোক 50 সালের হোক সেটা তারা গ্রাহ্য করছে না। যাই হোক, এটা নিয়ে অন্য সময় এটা অন্য প্রসঙ্গ, অন্য সময় ভিডিও করব। তো বর্তমানে যে সার্টিফিকেটটা কাজ করবেই করবে, এটা হচ্ছে আপনার জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট। অনেকেরই আমাদের বাবা মায়েদের যাদের হচ্ছে 50 ঊর্ধ্ব বয়স, তাদের বেশিরভাগেরই কিন্তু এই বার্থ সার্টিফিকেটটা নেই। কিন্তু সরকারের নিয়ম আছে, এক মাস থেকে শুরু করে এক সপ্তাহ থেকে শুরু করে 100 বছর বয়স অবধি যে কেউ কিন্তু নতুন করে বার্থ সার্টিফিকেট বা জন্মের প্রমাণপত্র বানিয়ে নিতে পারেন, যেটাকে Belated Birth certificate বলছে। তার একটা আবেদনের প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন। অনেক লম্বা পদ্ধতিটা, একটু আপনাকে দৌড়োদৌড়ির করতে হবে, কিন্তু আপনার যেহেতু কোনো ডকুমেন্টস নেই, এই জন্মের সার্টিফিকেটটাই আপনার একমাত্র প্রমাণ হতে পারে। এবং এই কারণে দেরি না করে আজকে কালকের মধ্যেই আপনি যাদের নেই, সবাই করতে পারে, যাদের নেই সে 7 দিন বয়স থেকে 100 বছর 110 বছর বয়স হোক না কেন, আপনি কিন্তু জন্মের প্রমাণপত্রের জন্য আবেদন করে দিন। এবার এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন যে আপনার তো জন্মের কোনো কাগজ নেই, কিন্তু আপনার যদি আধার কার্ড ভোটার কার্ড থেকে থাকে, দেখবেন ওখানে কিন্তু কোনো না কোনো সাল দেওয়া আছে, যেগুলোর মিল নাও থাকতে পারে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের বা প্যান কার্ডের, দেখবেন ওগুলোর সঙ্গে ডেট অফ বার্থটা হয়তো বা মিলছে না। যাই হোক, যদি এগুলো আপনার থেকে থাকে তাহলে চেষ্টা করবেন যে ওখানে যে ডেট অফ বার্থ আপনার উল্লেখ আছে এই ডকুমেন্টসগুলোতে, সেটাকেই অথেন্টিক হিসেবে ধরে আপনি অ্যাপ্লাই করবেন। কোনো প্রফেশনাল ক্যাফেতে গিয়ে, যারা এই কাজগুলো করে তাদের কাছে গিয়ে কিন্তু আবেদনটা করবেন। এবং আপনি নিজে করতে চাইলে আমার ভিডিওটা দয়া করে দেখে নেবেন যে নতুন করে জন্ম সার্টিফিকেট পেতে গেলে আপনাকে কিভাবে অ্যাপ্লাইটা করতে হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট নথি যেটা গ্রহণ করছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী যোজনার ঘর যদি আপনি পেয়ে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা ডাউনলোড পদ্ধতি আমি দেখিয়েছি ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। বা আপনি যে কোনো ক্যাফেতে গিয়ে আপনার সার্টিফিকেট, আপনি যদি ঘর পেয়ে থাকেন, আইডিটা বের করে সার্টিফিকেট বের করে নিলে এটাও কিন্তু অ্যালাউ করছে। তো এটা একটা খুব ভালো জিনিস যেটা আর কি আপনার খুব কাজে দেবে। এবার শুনে রাখুন যে দ্বিতীয় দফায় নোটিশ বিশেষ করে কাদের আসতে চলেছে। প্রথম দফায় তো বিএলও একটা আন্ডারটেকিং ফর্ম দিয়ে আপনাকে ডেকে সেটা কাজটা করে দিয়েছে, ওটা ইআরও এন্ডে গিয়েছে। ইআরও যদি আপনার ডকুমেন্টস সঠিক থাকে তাহলে সেটাকে ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে যিনি ইলেকট্রাল অফিসার আছে ওনার কাছে পাঠিয়েছে, যদি সঠিক থাকে তাহলে আপনার আর হিয়ারিং নোটিশ আসার সম্ভাবনা নেই। কিন্তু যদি মিসম্যাচ এখনও থাকে তাহলে কিন্তু এখনও আসতে পারে। দ্বিতীয় লিস্টে তারা রয়েছেন বিশেষ করে যাদের একজন প্রজনীকে দিয়ে 6 জনের বেশি ম্যাপিং করিয়েছে, অর্থাৎ এক বাপের 6 সন্তান বা তার অধিক সন্তান বা মা যদি একই ব্যক্তিকে দেখিয়ে ম্যাপিং করে থাকে তাদের নোটিফিকেশান আসতে চলেছে। তারা বাতিল হবে না, কিন্তু আমি আবারও বলছি এক বাপের 6 কেন 8-10 সন্তান দেখবেন প্রত্যেকটা গ্রামে গঞ্জে আছে যারা একটু বয়স্ক, এরকম প্রচুর আছে। তো এটা শুধু তাদেরকে গিয়ে প্রমাণ করতে হবে যে তারা অথেন্টিক, তারা কোনো ডুপ্লিকেট সন্তান ভাড়া করেননি বা কেউ ডুপ্লিকেট বাবাকে দেখায়নি, এটাই প্রমাণ করার জন্য তাদের কিন্তু নোটিফিকেশান আসবেই। এটা দ্বিতীয় হচ্ছে যদি নামের একদমই মিসম্যাচ থাকে, নামটা যদি আপনার এখনও না মিলে থাকে তাহলে কিন্তু তাদেরও নোটিশ আসার সম্ভাবনা রয়েছে। আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম যে যারা হচ্ছে মিলিটারি সার্ভিসেস দিয়ে থাকে, আমাদের দেশের সৈনিক হিসেবে কাজ করে থাকে, তাদেরও কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার দরকার নেই, তাদের পরিবারের যে কেউ গিয়ে রিলেশন দেখিয়ে হিয়ারিংটা করে আসতে পারে। তো এই ছিল আপডেট। আমি চ্যানেলটাতে বিস্তারিত ভিডিও, বিশেষ করে কী করে আপনার নাম ঠিক আছে কিনা সেটা চেক করবেন সেই সম্পর্কিত ভিডিওটা দিয়ে দিচ্ছি, এবং বার্থ সার্টিফিকেট কীভাবে বার করবেন এটা কিন্তু গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য একটা নথি, বিশেষ করে বয়স্ক লোকেদের যাদের 50, 60, 70, 80 তাদের কারোরই বার্থ সার্টিফিকেট নেই, সেই প্রক্রিয়াটা আমি বলে দিচ্ছি, বা আপনারা চাইলে নিজেরাও দেখে নিতে পারেন ইউটিউব থেকে, দেখে নেবেন। দেখে নিয়ে কিন্তু নিজে আমি বলবো যে যেহেতু আপনি দক্ষ নন, কোনো ক্যাফেতে গিয়েই সেই আবেদনটা করে নিন। যদিও আমি সেই ভিডিও আপলোড করব, আপনারা চাইলে দেখে দেখে নিজেও করতে পারেন। একটু প্রক্রিয়াটা জটিল, ভিডিওটা লম্বা হবে, কিন্তু ধৈর্য ধরে দেখবেন। ধন্যবাদ।